আসসালামু আলাইকুম। এই গাছটার নাম হলো বিটরুট। এই বিটরুট আপনারা বাজারে অনেক সময় দেখেন, এই যে দেখেন আমি গাছটাও দেখাই দিলাম, গাছটা দেখে আপনারা চিনতে পারবেন। এই বিটরুট অনেক রোগের উপকারিতা। কি কি রোগের উপকারিতা? মারাত্মক ধরনের রোগের উপকারিতা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। দেখেন এই যে এই বিটরুট আপনারা বাজার থেকে অনেক সময় আনেন, আপনারা সালাদ হিসাবে খান, কিন্তু জানেন না যে এটা কত রোগের উপকারিতা। এই বিটরুট অনেক ক্ষতিও আছে, সেগুলো আমি বলবো। দেখেন, যদি আপনার ডায়াবেটিক্স থাকে, এই বিটরুট খাইলে ডায়াবেটিক্স আপনার নিয়ন্ত্রণে আসবে। সেটা কিভাবে খাবেন? এই বিটরুটগুলো আপনি সালাদ বানায় খাইতে পারেন, ভাতের সাথে খাইতে পারেন, জুস বানায় খাইতে পারেন, শরবত বানায় খাইতে পারেন। যে কোনো ভাই যদি এই বিটরুট আপনি সবসময় খান, আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে। যদি কারো কোষ্ঠকাঠিন্য রোগ থাকে, সেই কোষ্ঠকাঠিন্য রোগ থেকে আপনি মুক্তি হইতে পারবেন এই বিটরুটের সাহায্যে। দেখেন, আমরা বিটরুট সবসময় বাজারে দেখি, কিন্তু আমরা আনি না, জানি না আমরা কি কি রোগের কাজে লাগে। এই বিটরুট যদি আপনার কোষ্ঠকাঠিন্য রোগ থাকে, সেটা থেকে আপনি মুক্ত হইতে পারবেন। অনেকজনের পাঁচ অশ্ব রোগ আছে। পাঁচ অশ্ব রোগ হইল আপনার যে মলদ্বারের রাস্তা দিয়ে ব্লাড বাইরে হয়ে যায়, রক্ত পড়ে, মলদ্বারের রাস্তায় আঙ্গুর ফলের মতন গুটি গুটি হয়ে যায়, আপনার পায়খানা অনেক কঠিন হয়ে যায়, সেটারে বলে পাঁচ অশ্ব রোগ। সেই পাঁচ অশ্ব রোগ থেকে আপনি মুক্ত হইতে পারবেন। আমি যে নিয়মে বলবো সেই নিয়মে দুষ্কে আপনি এই বিটরুট খাইতে পারেন, ইনশাআল্লাহ আপনি মুক্ত হইতে পারবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, সাবস্ক্রাইবার করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। এই বিটরুট দিয়ে আপনি সকালবেলা খালি পেটে ব্লেন্ডার করে বা পাটা ছিলে সেইসে পঞ্চাশ গ্রাম পরিমাণ শরবতের মতন করবেন। এটা প্রতিদিন এই যে বিটরুটটা আছে, এইরকম বিটরুটের চার ভাগের এক ভাগ করে নেবেন। প্রতিদিন সকালে খালি পেটে খাবেন, দেখবেন আপনার পাঁচ রোগ থেকে আপনি মুক্তি হইতে পারবেন। এই বিটরুট অনেক রোগের উপকারিতা আপনারা অনেকজনেই জানেন, অনেকজনেই জানেন না।